বিশ্ববাজারে ঊর্ধ্বমুখী স্বর্ণের দাম। দুবাইতে পিছনের সকল রেকর্ড ভেঙে দিয়ে সর্বোচ্চ দামে বিক্রি হচ্ছে স্বর্ণ। সর্বপ্রথম প্রতিদিনের মতো আজও জেনে নিব বাংলাদেশি মুদ্রার এক্সচেঞ্জ rate. আজ dubai এক দিরহামের পরিবর্তে বাংলাদেশি মুদ্রায় পাওয়া যাচ্ছে বত্রিশ দশমিক ছয় শূন্য টাকা। এখন জেনে নিব দুবাইতে আজকের স্বর্ণের দাম। আজ দুবাইতে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে দুই শত তেত্রিশ দশমিক দুই পাঁচ দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় সাত হাজার ছয়শত তিন দশমিক নয় পাঁচ টাকা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ দুবাইতে বিক্রি করা হচ্ছে দুইশত বাহাত্তর দশমিক দুই পাঁচ দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় আট হাজার আটশত পঁচাত্তর দশমিক তিন পাঁচ টাকা। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ দুবাইতে বিক্রি করা হচ্ছে দুইশত একাশি দশমিক দুই পাঁচ দিরহামে, যা বাংলাদেশি মুদ্রায় নয় হাজার একশত আটষট্টি দশমিক সাত পাঁচ টাকা। এবং সর্বশেষ চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আজ দুবাইতে বিক্রি হচ্ছে তিনশত তিন দশমিক সাত পাঁচ দিরহামে, যা বাংলাদেশি টাকায় নয় হাজার নয়শত দশমিক ছয় দুই টাকা। প্রতিদিন সবার আগে স্বর্ণের দামের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।